আমরা যখন আমাদের বন্ধুদের কাছে WiFi password চাই, তখন তারা আমাদের হাতের ফোনটা নিয়ে WiFi এর পাসওয়ার্ডটা বসিয়ে দেয়। খুব একটা ইজি ওয়ে আছে যার মাধ্যমে আপনি এই WiFi এর পাসওয়ার্ডটা বের করতে পারবেন। আজকে আপনাদেরকে আমি সেটাই দেখাবো। তো চলুন দেখা যাক। আমাদের ভিডিওটা ভালো লাগলে ফলো দিয়ে রাখবেন এবং এরকম অনেক ইম্পর্টেন্ট ভিডিও আপনার অনেক কাজে দিবে। তো চলুন দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি সহজ উপায়ে WiFI এর পাসওয়ার্ডটা বের করতে পারবেন। তো আমরা প্রথমে আমাদের ফোনের স্ক্রিনে চলে গেলাম, তারপর আমরা চলে যাব ওয়াইফাইতে। ওয়াইফাইয়ের উপরে ক্লিক করে ধরলে তারপর আমরা চলে যাব সিটিংয়ে। সিটিংয়ে ক্লিক করে দিলাম। তারপর নিচে দেখবেন কিউআর কোড, এই জায়গায় ক্লিক করার পরে আপনার এই জায়গা থেকে আমরা একটা স্ক্রিনশট নিয়ে নিব। স্ক্রিনশট অনেক ফোনে অনেকভাবে নেওয়া যায়, আপনার ফোনে যেভাবে ভালো আপনি সেভাবে নেবেন। স্ক্রিনশট নিয়ে নিলাম। তারপর আপনি আমাদের এই জায়গার কাজ শেষ। তারপর আপনি চলে যাবেন গ্যালারিতে। গ্যালারি থেকে আমরা এটাকে ক্রপ করে কেটে নিব, খুব ইয়া করে ক্রপ করে কেটে নেবেন। ক্রপ করে কাটানো শেষ। তারপর আমরা চলে যাব গুগল ক্রোমে। গুগল ক্রোমে যাওয়ার পরে আমরা এই জায়গায় লিখব কিউআর কোড স্ক্যানার। তো লেখা লাগবে না, পুরোটা চলে আসছে, ক্লিক করে দিলাম। তারপর আমরা যাব ফ্রি অনলাইন কিউআর কোড স্ক্যানারে, এটার উপরে আমরা ক্লিক করে দিলাম। তারপরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর আমরা গ্যালারি থেকে কিউআর কোডটা নিয়ে আসব এবং নিচে দেখার পরে সি মোড়ে ওপরে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে আমাদের এই যে কিউআর কোডটা আছে, কিউআর কোডটার পাসওয়ার্ডটা দেখবেন এই জায়গায় শো করতেছে। এই যে দেখেন পাসওয়ার্ডটা শো করতেছে। এইভাবে আপনারা খুব সুন্দরভাবে আপনাদের কিউআর কোড থেকে পাসওয়ার্ডটা ইজিলি দেখে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।